নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো আজকের নতুন একটা ভিডিও নিয়ে এলাম। ভিডিওটা মূলত এই ওয়েদার সংক্রান্ত যে প্রবলেম চলছে এখন, সেটা কিভাবে ঠিক করা যায়। তো ঠিক বলতে ওয়েদার ঠিক করতে পারবো না, ঠিক আছে, কিন্তু পাখিদের কিভাবে ঠিক রাখা যায় সেই সম্পর্কিত একটা ভিডিও। আগের ভিডিওটা যেটা আমি দিয়েছিলাম যে হিট স্ট্রোক থেকে পাখিদের বাঁচাতে গেলে কি কি করতে হবে, তো সেই জায়গায় আমি দেখিয়েছিলাম সেই ভিডিওতে যে জল স্প্রে করে পাখির গায়ে দিয়ে স্নান করিয়ে তাদের বডি টেম্পারেচার অনেকটা ডিক্রিজ করে বা কমিয়ে তাদের হিট স্ট্রোক থেকে বাঁচানো সম্ভব। তো কিছু কিছু ব্যাপার আছে, সবসময় কিন্তু তাদেরকে স্নান করিয়ে, জলে স্প্রে দিয়ে স্নান করিয়ে কিন্তু তাদের বাঁচানো সম্ভব নয়। কারণ এখন যে টেম্পারেচার চলছে পশ্চিমবঙ্গে, তোমার ধরো 42 ডিগ্রি, 43 ডিগ্রি, কিছু কিছু জায়গায় 44 প্লাস হয়ে যাচ্ছে। তো সেই জায়গায় মানুষের যেমন প্রবলেম হচ্ছে, তেমন পাখিদেরও প্রবলেম হচ্ছে। তার কারণ আমাদের মানুষের যেমন হচ্ছে কি ঘাম হলে ভিতর থেকে জল বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। এই গরমের সময় গ্রীষ্মকালে এটা কিন্তু নর্মাল ব্যাপার যে ঘামের মাধ্যমে শরীরের যে জলটা আছে সেটা কিন্তু বেরিয়ে যায়। তো সেই জল যেটা বেরোচ্ছে সেই জলের সঙ্গে কিন্তু নুন লবণও কিন্তু বেরিয়ে যাচ্ছে শরীর থেকে। তো তার কারণে কিন্তু শরীর নিস্তেজ হয়ে যায়, শরীরে কিন্তু অবশ বা অলসতা কিন্তু আসে, যেটা সবাইয়েরই হয়। কারণ এই গরমের সময় সবাই দেখবে এমনিতে অলস হয়ে যায়। তো সেম কন্ডিশান কিন্তু পাখিদেরও হয়। পাখিদেরও আমরা হয়তো চোখে দেখতে পাই না, কিন্তু তাদের পালকের গোড়া থেকে কিন্তু এরকমভাবে জল কিন্তু বেরোতে থাকে। আর পটি যেটা করে তার মাধ্যমে কিন্তু তাদের শরীর থেকে জল কিন্তু বেরিয়ে যায়। তো সেই যে জল বেরিয়ে যাচ্ছে, এই যে গরমের সময় কিন্তু আরও খারাপ অবস্থা, পাখিরা কিন্তু ডিহাইড্রেট হয়ে পড়বে, ঠিক আছে। তো সেই পজিশান থেকে পাখিদেরকে বাঁচাতে গেলে কিন্তু তাদের এক্সটার্নালভাবে কিন্তু তাদের শরীরে লবণের যোগান কিন্তু দিতে হবে, না হলে কিন্তু হবে না। এবং তাদের শরীরকে মানে সেম একই সাথে তাদের শরীরকে কিন্তু ঠান্ডা রাখতে হবে, ঠিক আছে। তো আজকের আমি হচ্ছে কি দুটো জিনিস, দুটো ওষুধ আমি দেখাবো। সেই ওষুধ দুটো তোমরা কিন্তু ইউজ করলে মোটামুটি তোমরা ফল কিন্তু ভালো পাবে, অবশ্যই ভালো পাবে, ঠিক আছে। একটা ওষুধ যেটা হচ্ছে গিয়ে মানুষেরও লাগে, এটা হচ্ছে গিয়ে দেখে বুঝতে পারছো, আমি ফ্রন্ট ক্যামেরা থেকে করছি, ওই জন্য লেখাটা উল্টো আসছে। এটা হচ্ছে কি ইলেকট্রল পাউডার, ঠিক আছে? এই ইলেকট্রল পাউডার হচ্ছে কি মানুষ বেশি করে খায়, বিশেষত খায় এই গরমের সময়, কারণ এর মধ্যে যে গুণাগুণগুলো যেগুলো আছে সেগুলো হচ্ছে কি শরীরে লবণের পরিমাণ ঠিক রাখতে এবং শরীরের ভিতর থেকে ঠান্ডা রাখতে কিন্তু সাহায্য করে, তো ডিহাইড্রেট হতে দেয় না, ঠিক আছে? তো এই জিনিসটা কিন্তু পাখিদের ক্ষেত্রেও একইভাবে প্রযোজ্য, পাখিদেরকেও কিন্তু খাওয়ানো যেতে পারে, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। এই এমন একটা ওষুধ, এর মধ্যে কিন্তু যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো কিন্তু কোনো সাইড এফেক্ট হয় না, ঠিক আছে? এর কোনো সাইড এফেক্ট নেই যে পরিমাণে বেশি হয়ে গেছে কি কম হয়ে গেছে কোনো প্রবলেম হবে, সেরকম কোনো প্রবলেম নেই, ঠিক আছে? তো এই ওষুধটা কিন্তু তোমরা খাওয়াতে পারো, ঠিক আছে? আরেকটা যে ওষুধ আছে সেই ওষুধটা এটা হচ্ছে কি সেম ইলেকট্রন, ঠিক আছে? ইলেকট্রন বলে ওষুধ, ঠিক আছে? এই ওষুধটা কিন্তু মেনলি ভেটেনারি ওষুধ, এটা সম্পূর্ণরূপে যে পশু পাখি আছে তাদের খাওয়ানোর জন্য ওষুধ। তো এই যে ওষুধ যেটা আছে, ঠিক আছে, এই ইলেকট্রল বলো বা ইলেকট্রন বলো, এটা কিন্তু সেম কাজ করে, ঠিক আছে? তো কারোর হাতের কাছে যদি এই ইলেকট্রনটা না থাকে তারা কিন্তু ওই ইলেকট্রল পাউডার কিন্তু ইউজ করতে পারে, আর যদি ইলেকট্রনটা থাকে এই ইলেকট্রন ওষুধ কিন্তু ইউজ করা যায়। তো এর মধ্যে যে ইলেকট্রনের মধ্যে যে যে ইনগ্রিডিয়েন্টস আছে, ক্যালসিয়াম, পটাশিয়াম, সোডিয়াম, ঠিক আছে, ফসফেট, তো সেম এই ইলেকট্রলের মধ্যেও আছে, ঠিক আছে? এর সামনে ইনগ্রিডিয়েন্টস লেখা আছে সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড। তো তোমরা যদি কারোর কাছে থাকে তোমরা কিন্তু ইনগ্রিডিয়েন্টসটা মিলিয়ে দেখে নিতে পারো, এতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? দুটো সেম, একটু এদিক ওদিক আছে, কিন্তু এটা যেহেতু ভেটেনারি ওষুধ আর এটা যেহেতু হিউম্যান ওষুধ, তো তার মধ্যে একটু কিছু অন্তর আছে, কিন্তু সেই অন্তরটা কিন্তু কোনো প্রবলেম নয়, প্রায় একই, ঠিক আছে? তো এই দুটো ওষুধ খাওয়ালে কিন্তু, মানে যে কোনো ওষুধ, মানে এই দুটোর মধ্যে যে কোনো একটা খাওয়ালে কিন্তু প্রবলেম তোমাদের সলভ হবে, ঠিক আছে? এর ডোজ হচ্ছে গিয়ে এই ইলেকট্রল যে পাউডারটা আছে এটা কিন্তু 1 লিটার জলে গোলা হয়, 1 লিটার জলে পুরো পাউডারটা গুলে দিতে হয়। তো আমি যেটা করেছি যে 1.5 লিটার জলে, ঠিক আছে, 1.5 লিটার জলে এটা খাইয়েছি, যেহেতু মানুষের ক্ষেত্রে 1 লিটার জলে, তো আমি পাখিদের জন্য যেহেতু খাওয়াচ্ছি, পাখিদের খাওয়াচ্ছি, সেই জন্য 1.5 লিটার জলে একটা গোটা প্যাকেট কেটে আমি দিয়ে গুলে সেটা আমি খাওয়াবো। আর আমি যদি এই ইলেকট্রনটা খাওয়াতে চাই, এই ইলেকট্রনটা হচ্ছে কি 1 লিটার জলে 7 ml, 7 থেকে 10, বেশি নয়, ঠিক আছে, 7 থেকে 10 ml দিয়ে গুলে খাওয়াতে হবে। তো এটা মোটামুটি এই ওষুধ দুটো তোমরা সপ্তাহে তোমরা পরপর 2 থেকে 3 দিন কিন্তু খাওয়াতে পারো, ঠিক আছে। তো এই পরপর 2-3 দিন খাওয়ালে শরীরে যে ঘাটতিগুলো থাকবে পাখিদের, যে জল বেরিয়ে গিয়ে যে ঘাটতিগুলো সৃষ্টি হবে সেগুলো কিন্তু আস্তে আস্তে পূরণ হয়ে যাবে। তো এই কিছু কিছু ওষুধ বলো, এই জিনিসগুলো খুবই কম দাম। এই ইলেকট্রলের দামটা হচ্ছে কি তোমার 24 টাকা, ঠিক আছে, একটা প্যাকেটের দাম। আর এই ইলেকট্রনের দাম হচ্ছে কি তোমার 45 টাকা। তো ওষুধের দাম কিন্তু খুব বেশি নয়, কিন্তু এদের কাজ কিন্তু খুবই ভালো, ঠিক আছে। তো এই 42 ডিগ্রি 43 ডিগ্রি গরমে পাখিদেরকে ভালো রাখতে গেলে কিন্তু এগুলো কিন্তু দিতে হবে। তো এগুলো না দিলে কিন্তু হবে না, শুধু আমরা জলে স্প্রে করে দিলাম তাতে কিন্তু হবে না। তো তোমরা বুঝতে পারলে। এবারে চলো আমি হচ্ছে গিয়ে আমার কলোনিতে গিয়ে পাখিদেরকে জলে দেব। তো কিভাবে বানিয়ে নিচ্ছি, কিভাবে দিচ্ছি, তো তোমরা সেটা দেখো, দেখলে বুঝতে পারবে। আর অলরেডি পাখিগুলো কেমনভাবে রিয়্যাক্ট করছে, তারা গরমে হাঁপাচ্ছে, তারা কিন্তু তোমরা দেখলে বুঝতে পারবে। মানে পাখি উড়ছে না, ঠিক চুপচাপ এক জায়গায় বসে আছে, মানে তাদের ওড়ার মতো ক্ষমতা কিন্তু আগে যে চনমনে ভাব ছিল, মানে শীতকালে বা তোমার শীত চলে যাওয়ার পরে যে আস্তে আস্তে বসন্তকাল আসছে, শরৎকাল আসছে, সেই সময় যেরকম অ্যাক্টিভিটি থাকে সেই অ্যাক্টিভিটি কিন্তু এই গরমে নেই। তার কিন্তু মূল কারণ হচ্ছে কি এটাই, ঠিক আছে, গরম। তো এই গরম থেকে তাদেরকে বাঁচাতে গেলে কিন্তু এইগুলো তোমাদের করতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, দেখলে তোমরা বুঝতে পারবে। আর আমার এই চ্যানেলের ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে অল বাটনে করে দিও, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো আমি এবার এই সলিউশনটা বানাবো, বানিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। ওকে,
তো আমি চলে এসলাম। তো এবারে আমাদের যে বালতি আছে, বালতি থেকে আমি হচ্ছে কি এই খাবার জল নিয়ে নিচ্ছি। তো এখানে যে ছোটো মগটা যেটা দেখতে পাচ্ছ, তো এই এক মগ জল মোটামুটি আমার 1 লিটারের কাছাকাছি হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি যেহেতু 1.5 লিটার জলে আমি এটা দেবো, তো একটা মগ ফুল দিলাম জল, আর এই মগটার হচ্ছে কি হাফ পরিমাণ জল দিলাম, দিয়ে 1.5 লিটার জল আমি নিয়ে নিলাম, ঠিক আছে। তো সেটা হয়তো তোমরা ভাবতে পারো যে এটা কী করে নিচ্ছে বা পরিমাণটা কী করে হচ্ছে, তো আমি মেপে দেখেছি সেই জন্যই বলতে পারলাম, ঠিক আছে। তো যাই হোক, এই 1.5 লিটার জলের মধ্যে এবারে আমি এই ইলেকট্রল যে পাউডারটা আছে সেই পাউডারটা আমি হচ্ছে গিয়ে পুরোটা দিয়ে দেবো। তো পুরোটা দিয়ে দেওয়ার পরে সেটা এবারে ভালো করে তোমাদের গুলে নিতে হবে। তো আমি এখানটা হচ্ছে গিয়ে একটা চামচ ইউজ করলাম। তো সেই রকম চামচ দিয়ে বা তোমরা হাত দিয়েও দিও, পরিষ্কার হাত দিয়ে তোমরা ভালো করে গুলে গুলে এটা মিক্সড করে দিতে পারো, ঠিক আছে। তো মিক্সড করার পরে আমি চলে আসলাম আমার পাখির ঘরে। তো সেখানে এসে যে আগে আমি সকালবেলা যে জলটা দিয়েছি সেই জলটা আমি হচ্ছে গিয়ে ফেলে দিলাম, ঠিক আছে। সেই জলটা ফেলে দিয়ে এবারে সেই পাত্রর মধ্যে আমি হচ্ছে কি এই ইলেকট্রল গোলার যে জলটা আছে সেই জলটা এবারে দিয়ে দেবো। তো আমি এইরকম আমার যে ঘরগুলো আছে প্রত্যেকটা ঘরে আমি হচ্ছে গিয়ে এরকমভাবে পুরনো যে বাটি আছে, মানে বাটিতে যে পুরনো জলটা আছে সকালবেলা দেওয়ার জলটা, সেই জলটা আমি ফেলে দেবো। ফেলে দিয়ে আমি হচ্ছে গিয়ে ইলেকট্রল গোলার যে জলটা, এই জলটা দিয়ে দেবো। তো এই জলটা হচ্ছে গিয়ে তোমরা মেনলি চেষ্টা করবে দুপুরের দিকে দেওয়ার, মানে একেবারে দুপুরে ঠিক নয়, মোটামুটি ধরো তোমরা ওই 12টা 12:30 এই রকম টাইম নিয়ে তোমরা হচ্ছে কি দিতে। কারণ মানে একেবারে খুব সকালে হচ্ছে কি অতটা টেম্পারেচার গ্রো করতে পারে না, তো সেক্ষেত্রে অতটা সমস্যা হয় না। তো যখন মোটামুটি দুপুর 1টা 1:30 এরকম টাইম চলে আসে, সেই সময় কিন্তু টেম্পারেচারটা আরও বেশি হয়, কারণ তখন সূর্যটা পুরো একদম মাথার উপরে চলে আসে। আর আমাদের যাদের হচ্ছে কি শেডের নিচে পাখি আছে তাদের তো ওই একই অবস্থা, সকালবেলা যখন রোদটা পড়ছে শেডটা কিন্তু অত তাড়াতাড়ি গরম হচ্ছে না। দুপুরের দিকটা যখন ফুল গরম হয়ে যাচ্ছে তখন কিন্তু তাপটা ট্রান্সফার হয়ে নিচে চলে আসছে। সেক্ষেত্রে দুপুরবেলা ওই জন্য তোমরা হচ্ছে কি এই জলটা দিলে ভালো হয়। তো এক্ষেত্রে আমার যে একজোড়া যে ফিঞ্চ আছে সেই ফিঞ্চেরও জলটা আমি দিয়ে দিচ্ছি। তো সেম একই ব্যাপার। তো এই যে ফিঞ্চের পাখিটা দেখছো জোড়াটা, এখানে দেখো আমি একটা কাপ দিয়েছি, কাপের মধ্যে এদেরকে খাবার জল দিই। তো এই কাপ কেন দিয়েছি, এমনি বাটিতে কেন জল দিইনি, তো সেটা নিয়ে একটা আমি ভিডিও বানাবো যে এদের কাপে করে কেন আমি জল খেতে দিচ্ছি। তো এদের এমনি বদ্রি পাখি বলো বা এমনি যে পাখি বলো, আমি ধরো আমার বদ্রি পাখি আছে, তো সেই বদ্রিতে আমি হচ্ছে গিয়ে বাটিতে, প্লাস্টিকের বাটিতে জল দিচ্ছি। এদের দেখো প্লাস্টিকের বাটি আছে, তার উপরে আমি কাপটা দিয়ে দিয়েছি। তো কেন দিয়েছি, কী জন্য দিয়েছি সেটা আমি ভিডিও নিয়ে আসবো, ফিঞ্চের ভিডিও, তো সেখানে আমি তোমাদের ডিসকাস করে বলে দেবো, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি হচ্ছে কি আমার জলটা দিয়ে দিলাম। এবারে এই জলটা ওরা খাক, তো খেলে ওদের যে কষ্টটা হচ্ছে গরমের কারণে সেটা অনেকটা ওরা রিলিফ পাবে। তো তোমাদের আমি হচ্ছে কি আমার পাখিগুলোকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, তো তোমরা দেখলে বুঝতে পারবে তাদের এখন তাদের কী কন্ডিশন। দেখো তারা কতটা হচ্ছে কি হাঁপাচ্ছে। তো ঠিক আছে, এই যে গরম চলে এসছে অলরেডি, দেখো ভাঁড়ের মধ্যে একটা পাখি সে বেরিয়ে এসে ডানাটা পুরো ফাঁকা করে দিয়েছে, কারণ তার বডি টেম্পারেচার কিন্তু অনেকটা হাই হয়ে গেছে। এবং এই পাখিগুলো দেখো তারা গাল হাঁ করে কিন্তু তারা দম নিচ্ছে। তো এই জন্য এদের দুপুরের সময় কিন্তু এই জলটা দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আর নেক্সট ভিডিওর জন্য অবশ্যই তোমরা উইশ করো যে আমি কোনো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, তোমাদের দরকারি কোনো ভিডিও যেন আনতে পারি। তো ঠিক আছে বন্ধুরা, শেষে আবার বলছি, আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো। Thank you.